এই পাতিলা দেখায় আর কয়দিন, এই সমস্ত ভিডিওর কোনো কোয়ালিটি হলো? এই ভিডিও দিয়ে কি কিছু করণ যাইব? এই ভিডিও দেখাইয়া বেশি দূর যাওয়া যাইব না। হইছে আপা, এবার আপনি থামেন, আমার একটু বলতে দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো এই তো সসপ্যানে বসিয়ে দিলাম হচ্ছে একটুখানি গরম পানি। আমি এটা দিয়ে হচ্ছে একটা পিঠা বানানোর ডো তৈরি করব, কারণ জামাই সেদিন আমাকে বলছিল আমি নাকি তাকে ভালোবাসি না, তার কোনো টেক কেয়ার করি না, তাকে কোনো ইউনিক ইউনিক রেসিপি করে খাওয়াই না। তারপরে বলছিল এই তো শীত চলে যাচ্ছে, তুমি কি আমাকে কোনো রকম কোনো পিঠা বানায় খাওয়াইছো? আর এদিকে তো মনে করেন আমি একটা অকর্মা, ঢেকি কোনো কিছুই পারি না, কিন্তু জামাইয়ের এই সমস্ত কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারি না। আমি নেমে পড়ছি পিঠা বানাইতে। এখন রাত্রি বাজে কিন্তু একটা। চালের গুঁড়াটা আমার কিনাই আছে, এমনিতে কোনো ঝামেলা করতে হবে না, শুধু পিঠাটা বানাইতে যতক্ষণ সময় লাগে। তো আমি এই যে আরেকটা প্যানের মধ্যে কতগুলা হচ্ছে নারকেল দিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি হচ্ছে এটা পোর বানিয়ে নিব। আর পুর দিয়ে কি পিঠা হয় নিশ্চয়ই জানেন, হ্যাঁ পুলি পিঠা। আমি পুলি পিঠাটা বানিয়ে তারপরে হচ্ছে দুধ দিয়ে রান্না করব। রাতের বেলা একদম রান্না করে রেখে দিব, সকালে জামাইকে নাস্তায় দিব। জামাইকে সারপ্রাইজ দিব বলেই কিন্তু আমি রাত্রের বেলা পিঠা বানানোর আয়োজনটা করছিলাম। ও যখন ঘুমাচ্ছিল ভাবলাম যে ও ঘুমাচ্ছিল ও টেরই পাবে না, কিন্তু আমার সেটা হয়নি, আমি পারিনি কমপ্লিট করতে পিঠা বানানোটা। সবকিছুই কমপ্লিট হয়ে গিয়েছিল পিঠা বানানো থেকে শুরু করে, কিন্তু আমি পারি নাই শুধু দুধে দিতে। যেহেতু আমি দুধ পুলি রান্না করব, দুধে দিতে পারি নাই, রান্না করতে পারি নাই, কারণ ওই সময় আমার চোখে এত পরিমাণ ঘুম চলে আসছিল আমি আর তাকাইতেই পারতেছিলাম না। তারপরে বাকি কাজটা আমার সকালে করতে হয়েছে। আমি পিঠাগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপরে সকালে উঠে যখন আমি ফ্রিজ থেকে পিঠাগুলো বের করলাম রান্না করার জন্য, তখন দেখি যে পিঠাগুলো ফেটে ফেটে গেছে। আমি তো জানি না যে পিঠা ফ্রিজে রাখলে এরকম হবে। তো যাই হোক, এই তো আমি পোর বানিয়ে ফেলেছিলাম, পিঠার ডোটাও বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বানাচ্ছি পুলি পিঠাটা। এই তো বানাতে পারি না কে বলছে অকর্মা ঢেকে, আমি চেষ্টা করলে কিন্তু পারা যায় সবকিছু। ইচ্ছে শক্তি থাকলে সবকিছু করতে পারবেন আপনি। আমি হয়তো বা অনেক সুন্দর করে বানাইতে পারি নাই, কিন্তু মোটামুটি চলে, একদম যে ফেলনা ওরকম না। যাই হোক, এই তো আমার পিঠা বানানোটা শেষ। তো আমি হচ্ছে ভালো করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো এইভাবে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকাল যখন হইলো আমি এই যে পিঠাগুলো বের করলাম, দেখেন কি অবস্থা, এই যে ফেটে ফেটে গেছে। আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছিল পিঠাগুলো দেখে। আমি একদম সাড়ে পাঁচটা ঘুম থেকে উঠে আগে ফ্রিজ থেকে দুধটা নামিয়ে ভিজিয়ে রাখছিলাম, তারপরে দুধটা গলে গেছে। এখন এই তো দুধটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে, আমি এটাতেই রান্না করব। যাই হোক, পুলি পিঠা কিভাবে রান্না করে এগুলো তো আপনারা জানেনই, তারপর আমি অনেক কিছুই বলে দিয়েছি। এখন চলেন আসি মূল কথায়। ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদেরকে আমি কিছু কথা বলেছিলাম, যেমন বলেছিলাম এই পাতিল দেখিয়ে আর কয়দিন, এই পাতিল দেখায় কি কিছু করা যাইব? তো দেখা যায় কি মাঝে মধ্যে এই ডিপ্রেশনটায় না আমিও ভুগি। আবার মাঝে মাঝে কিছু কিছু আপুরা এই সমস্ত কথা মেসেজও বলে আমাকে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে আমার মনের কথাগুলো প্রকাশ করে দেই। তো যে সমস্ত আপুরা আমার মতো ডিপ্রেশনে ভোগেন আর ভাবেন এই সমস্ত রান্না বান্না পাতিলা দেখিয়ে কি বা করতে পারবেন, পাতিল দেখাইয়া অনেক কিছু করতে পারবেন। আমি বলবো আমার মনে হচ্ছে পাতিল দেখিয়ে অনেক কিছু করা সম্ভব। যার যেমন কোয়ালিটি আছে, যে যেভাবে পারেন যা পারেন সেভাবে ভিডিও বানাবেন, কোনো ডিপ্রেশনে ভুগবেন না। আমিও চিন্তা করে নিছি আমার যেমন মন চায় আমি তেমন ভিডিও করব। আমাকে যারা পছন্দ করে, আমাকে যাদের ভালো লাগে, আমাকে যারা ভালোবাসে তারা আমার ওরকম ভিডিওই দেখবে, আর যাদের আমাকে ভালো লাগবে না তারা তো আমি আরো অনেক সুন্দর ভিডিও বানালেও তারা দেখবে না। আমি হইছি মধ্যবিত্ত পরিবারের গৃহিণী বউ, আমার কি প্রতিদিন বাইরে যায় ভিডিও করা চলবো? আবার আমার হইতাছে যাইয়া বাসার মধ্যে ভিডিও করতে গেলে ফেস দেখাইতে আমার কেন জানি ভালো লাগে না, যে রান্না বান্নাই তো করবো, এখানে আবার ফেস দেখাইয়া কি লাভ? আর বারবার যদি আমার দিকে ক্যামেরা দেখাই তাহলে আমি রান্না বান্না করবো কেমনে? রান্না বান্নার দিকে তো মনোযোগ দিতে হইব, মনোযোগ না দিলে কি রান্না বান্না সুন্দর হইব বলেন তো আপনারা? একবার রান্নার দিকে, একবার আমার দিকে, একবার আমার দিকে, একবার রান্নার দিকে, এরকম ভাবে যদি শুধু ক্যামেরাই ঘুরাইতে থাকি তাহলে কি রান্না বান্না মজা হইব? আর এই রান্না বান্না মজা না হইলে তো জামাই আমারে পিটাইয়া বাপের বাড়িতে পাঠায় দিব। আর বউদের কিন্তু রান্না বান্না দিয়াই জামাইয়ের মন জোগাইতে হয়, শ্বশুর বাড়ির সবাই মন জোগাইতে হয়, এটা তো নিশ্চয়ই গৃহিণীরা বুঝবেন। এইদিকে আমার জামাইয়ের মনও রাখতে হবে, আর যেহেতু আমি পেজ নিয়ে কাজ করি ওইদিকে আমার পেজের কাজও চালিয়ে যেতে হবে। এই জন্যই আমার ফেস দেখাইতে ভালো লাগে না, আর এই জন্যই আমি ফেস দেখাইও না। যাই হোক, আসলে যে যেটা পারে, যেভাবে পারে সেভাবে ভিডিও বানানো উচিত আমি মনে করি। দেখা যাবে যে যেটা না পারে সেটা নিয়ে চিন্তা করে তো কোনো লাভ নেই, তাই না? সবাই আসলে সবকিছু পারে না, আবার সবার মধ্যে কিন্তু সব কোয়ালিটিও থাকে না। এই জন্য আমি বলবো যে যেটা পারেন, যে যা পারেন নিজের যোগ্যতায় মন মতো কাজ করে যান। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ, আমার পিঠা বানানো শেষ, সবকিছুই শেষ। এই যে দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, মানে আমি পিঠা বানাইছি এগুলো আমার বিশ্বাসই হচ্ছে না। তো বাই বাই, টাটা।